মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে একটি আমল। এই একটি আমল যার যত বেশি হবে তার তত বেশি মিজানের পাল্লা ভারী হবে। যদি মিজানের পাল্লা ভারী করতে চান, এই একটি আমল করবেন, সেটা হচ্ছে সুন্দর ব্যবহার। আপনি যত বেশি মানুষের সাথে সুন্দর আচরণ করবেন, সুন্দর ব্যবহার করবেন, তত বেশি আপনার মিজানের পাল্লা ভারী হবে। ইসলামটাকে ঘেটে আমি যতটুকু বুঝতে পেরেছি, আপনি যত বেশি মানুষের সাথে সুন্দর ব্যবহার করবেন, তত বেশি দুনিয়াতে ভালো থাকবেন, আখেরাতে ভালো থাকবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টা খুব বেশি ফোকাস করতেন। তিনি কখনো কাউকে কষ্ট দিতেন না, কাউকে আঘাত করতেন না। তাকে কেউ আঘাত করলেও তিনি চুপ থাকতেন, তিনি হাসি মুখে তাকে ক্ষমা করে দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্দর চরিত্র যদি আমাদের ভিতরে চলে আসে, আমরা যদি মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারি, আমাদের জীবন সুন্দর হবে, আমাদের আখেরাত সুন্দর হবে। এজন্য আসুন, মিজানের পাল্লা ভারী করতে চাইলে সব সময় সকলের সাথে সুন্দর ব্যবহার করবেন। কেউ